হাই বন্ধুরা, welcome to enjoy life Somesh সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমাদের চুঁচুড়া শহরে এই তিন দিনব্যাপী খাদ্য মেলা। এই মেলাটা দিনের বেলা কারো ভালো লাগবে না, কারণ মেলার নামই হচ্ছে খাদ্য মেলা। যতক্ষণ খাবারের স্টলগুলো ভর্তি না হবে ততক্ষণ ভালো লাগে না। তো এখানে আসতে গেলে সন্ধ্যাবেলা আসতে হবে। তো আমি আবার সন্ধ্যাবেলা আপনাদের নিয়ে আসছি। আর এখানকার স্পেশাল স্টল হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তো আমি চলে এসেছি সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা এই জায়গাটা মানুষের আনাগোনাটা অনেক বেশি, যেটা আমি দিনের বেলা আপনাদের দেখিয়েছিলাম ফাঁকা। তো চলুন ভেতর দিকে আগে যাওয়া যায়। খুব সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে ভেতর দিকে। তো আমরা ভেতরে ঢুকেই প্রথমে দেখে নিলাম চায়ের স্টল, যেখানে আছে তন্দুরি চায় আর পকোড়া। এই হচ্ছে সেই চায়ের স্টল আর পকোড়া। এবার আমরা আসবো আলুর চিপস, কি সুন্দর রিং রিং করে বানাচ্ছে। এখানে আছে চিকেন ফুচকা স্পেশাল এবং চকলেট ফুচকা, আরও ফুচকা আছে। এই এইখানটা হচ্ছে চাইনিজ, তারপর ইন্ডিয়ান, সব রকম চিকেনের আইটেম বা আদার্স যে কোনো খাবার আপনি নিতে পারেন। লোক দেখেছেন ভেতরে, যে খাবার জন্য। আমরা চলে এসেছি প্রথম স্টলে, যেই স্টলটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। গরম গরম বিরিয়ানি, ধোঁয়া উঠছে, দেখে এত লোভ লাগছে কি বলবো। তো আমি যদি এখন খেতে বসে পড়ি তাইলে আর কিচ্ছু দেখা হবে না, কিছু দেখাতেও আপনাদের পারবো না। তা চলুন আগে দেখিয়ে নিই, তারপর খাবো। এখানে আছে রোল। রোল অনেক রকমের দেখেছেন, যেমন chicken roll, mutton roll, paneer roll, আলু রোল, টিক্কা রোল। কিন্তু এখানকার স্পেশাল রোলটা হচ্ছে মাশরুম রোল। এটা হচ্ছে এখানকার সেকেন্ড আকর্ষণ, ভূতের রাজা দিল বর। ভূতের রাজা দিল বর, এদের যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে চন্দননগরে, আর এখানে সেই রেস্টুরেন্টে একটা স্টল। এখানে কত রকম আইটেম সাজিয়ে রেখেছে সবাইকে দেখাবার জন্যে, যাতে দেখে অর্ডার করতে পারে। আবার মেনু কার্ডও আছে, মেনু কার্ডও প্রচুর আইটেম, আপনি পড়তে পড়তে সময় চলে যাবে। অতএব যেটা পছন্দ সেটা অর্ডার দিয়ে দেবো। এবার আমরা যাব বাংলার রসগোল্লা।
শুধু রসগোল্লা নয়, এখানে আছে বিভিন্ন রকমের রসগোল্লা, সাদা, গুড়ের, চকলেট, নলেন গুড়ের, গোলাপ জামুন, জল বড়া, আরও বিভিন্ন রকম। কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো, সব জায়গায় খাবার দোকানে গেলে জিজ্ঞেস করতে হয় দাদা এটা কত ওটা কত, কিন্তু এই মিষ্টির স্টলে প্রত্যেকটা আইটেমের কিন্তু কি দাম তার আইটেমের সামনেই দেওয়া আছে, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। দেখেছেন রাজভোগগুলো জিভ দিয়ে জল গড়াচ্ছে, একদম জল ফেলবেন না, শুধু দেখুন আর খেতে হলে চলে আসুন। এই মেলা আছে তিন দিন, তিন চার পাঁচ। এই মেলাটা হচ্ছে চুঁচুড়ার কারবালা মাঠে, যেই মাঠে বড় দুর্গাপুজো হয়। এবার চলে আসবো আমরা শক্তিগড়ের ল্যাংচা মিহিদানা সীতাভোগে। এই ল্যাংচা মিহিদানা শক্তিগড় থেকে এসছে, এরা শক্তিগড় থেকে এইগুলো নিয়ে এসছে। দেখেছেন ঘিয়ের ল্যাংচা এবং নর্মাল ল্যাংচা দুরকমই আছে, মিহিদানাও আছে সীতাভোগও আছে। এবার আমরা যাবো হ্যান্ডমেড চিকেন পাটিসাপটা, চিকেন ঘুগনি, টিক্কা, দই বড়া সব কিছু এখানে পাওয়া যায়। এই যে সবুজ সবুজ পিঠেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চিকেন পিঠে। ওই যে বড়া, ওদিকে আছে দই বড়া, এগুলো সবই হাতে বানানো, দিদি নিজে হাতে বানিয়ে নিয়ে এসছে এখানে আপনাদের খাওয়াবে বলে। এটা হচ্ছে একটা স্টল যেখানে যে আইটেমগুলো আপনারা দেখছেন সেগুলো টোটালটাই চকলেটের তৈরি। এবার যাব মায়ের হাতের পিঠে। পিঠে যারা ভালোবাসেন তারা আগে স্টলে চলে আসবেন। এই স্টলে পিঠে আছে পাটিসাপটা, পুলি পিঠে, সাজের পিঠে, তারপর হচ্ছে রসের পিঠে, বিভিন্ন রকমের পিঠে, সঙ্গে আছে মালপো। ওহ কি টেস্ট হবে খেতে! কিন্তু আমার খেতে দাঁড়িয়ে গেলে আমি আরগুলো দেখাতে পারবো না, এখানে এত ভিড় যে আমি ফাঁকাই হতে পারছি না যেখানে আপনাদের পরিষ্কার করে দেখাতে পারবো। তা আগে দেখিয়ে নিই। এবার চলুন মথুরার কেক। এই হচ্ছে সেই মথুরার কেক, বেশ টেস্টফুল, ভেতরে দেওয়া থাকে কিশমিশ, মোরব্বা দিয়ে তৈরি হয়। তো সব খাবার দাবার নিয়ে এই টেবিলে চলে আসুন, খেয়ে পান খেয়ে সোজা বাড়ি। তোর।